বরাক নদীর উপর সেতু নির্মাণের মঞ্জুরি প্রদানের দাবিতে পুনরায় সরব ডিমান্ড কমিটি। গণিরগ্রাম রাজনগরের মাঝে বরাক নদীর উপর সেতু নির্মাণের মঞ্জুরি প্রদানের দাবিতে পুনরায় সরব Ganirgram Rajnagar Barak bridge demand committee. Rajnagar Algapur অনুষ্ঠিত এক সাংবাদিক বৈঠকে কমিটির কর্মকর্তারা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেন।
আসাম সরকারকে অনুরোধ রাখছি, 2022 ইংরেজি থেকে Rajnagar Barak bridge demand committee Rajnagar IWT ফেরিঘাটে একখানা ব্রিজ তৈরি করার জন্য আমরা অনুরোধ করে আসছি, কিন্তু বাস্তবে সেটা পরিলক্ষিত হচ্ছে না। আমরা সরকারের কাছে আবেদন রাখছি যে এই 26-এর ভিতরে ইলেকশনের পূর্বেই যাতে ব্রিজটা বাস্তবে রূপ নেয়।
ডিমান্ড কমিটির দাবি, 2022 সাল থেকে কাটিগড়া ও বরখোলা এলাকার মানুষের দীর্ঘদিনের এই দাবি পূরণে এখনও সরকার অনুমোদন দেয়নি। যদিও বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কণাদ পুরকায়স্থ ও মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সেতু নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন।
ব্রিজ ডিমান্ড কমিটির একটা দাবি ওনারা করেছেন বিগত দিন থেকে। মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়, আসামের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়, আসামের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় আরও আমাদের বরাক উপত্যকার বিধায়কদ্বয়ের কাছে আবেদন করেছেন। এখানে দুটা সমষ্টি রয়েছে, বরখলা এবং কাটিগড়া। আমরা দেখতে পেয়েছি ব্রিজ অত্যন্ত দরকার।
পূর্ত বিভাগ প্রাথমিক জরিপও সম্পন্ন করেছে। কমিটির বক্তব্য, সেতুটি নির্মিত হলে কাটিগড়া বরখোলার প্রায় 50টি গ্রামের মানুষ উপকৃত হবেন। পাশাপাশি শ্রীভূমি ও হাইলাকান্দির সঙ্গে মহাসড়ক যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হবে এবং শিলচরের ট্রাফিক চাপ কমবে। কাটিগড়া থেকে Sharmindra Paul, ঈশান বাংলা সংবাদ।
আমরা আশাবাদী আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা অত্যন্ত সততার সহিত, দৃঢ়তার সহিত দেখবেন। আমাদের পূর্ণ আস্থা বিশ্বাস রয়েছে।